আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের যুব দলের একটা মিছিলের খণ্ড চিত্র আপনাদের দেখাই যে প্রকাশ্যে কিভাবে লাঠি নিয়ে তারা রাস্তায় মিছিল করতেছে যে একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। এভাবেই তারা প্রশাসনের সামনে প্রকাশ্যে একদম বীর দর্পে বুক ফুলিয়ে তারা এভাবে সন্ত্রাসবাদ করে যাচ্ছে রাজনীতির নামে।
একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জবাই কর, ধইরা ধইরা জবাই কর, একটা একটা লীগ ধর, একটা একটা আওয়ামী লীগ কর, ধইরা ধইরা জবাই কর।
এটাই হচ্ছে বর্তমান বাংলাদেশের রাজনীতি। বিএনপি, জামাত এবং এনসিপির যে সন্ত্রাসবাদ কায়েম করে তারা যে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে, দেশের মানুষের জীবনযাত্রাকে তারা বিঘ্নিত করবে, দেশের মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে তারা বিঘ্নিত করার জন্যই তারা এই ধরনের ম্যাটিকুলাসলি ডিজাইন করে ইউনূসের সাথে, সেই সুদখোর মহাজন ইউনূসের সাথে ম্যাটিকুলাসলি ডিজাইন করেই কিন্তু তারা এই বাংলাদেশের ক্ষমতা হাতে নিয়েছে। এখন প্রিয় বন্ধুরা, এই দেশের ক্ষমতা এখন কে? ক্ষমতায় বা পাওয়ারে কে? আসলে কি সুদখোর মহাজন ইউনূসের কোনো পাওয়ার আছে বা কোনো ক্ষমতা আছে? আপনারা কি দেখেছেন যে সুদখোর মহাজন ইউনূস কোনো পাওয়ার বা কোনো ক্ষমতা তিনি প্রয়োগ করেছে বাংলাদেশের সাধারণ জনগণের জন্য? কোনো একটি পাওয়ার কি প্রয়োগ করেছেন বাংলাদেশের সাধারণ জনগণের জন্য, বাংলাদেশের একজন নাগরিকের জন্য, বাংলাদেশের একজন নির্যাতিত নাগরিকের জন্য বা বাংলাদেশের একটা নির্যাতিত গোষ্ঠীর জন্য? কখনোই কি তিনি কোনো ধরনের কোনো পাওয়ার প্রয়োগ করেছেন? আমার দেখা মতে হয়তোবা তিনি এই ধরনের পাওয়ার প্রয়োগ করার সাহসই পান নাই, কিন্তু তিনি ম্যাটিকুলাসলি ডিজাইন করে বা ম্যাটিকুলাসলি প্ল্যান করে বাংলাদেশ ঠিকই হাতে নিয়েছেন। কিন্তু তিনি যে একটা হুকুম দিবে যে এই কাজটা প্রশাসনকে করতেই হবে বা এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, শুধু বিবৃতি তারা কিন্তু দিয়েছে, শুধু একটা বিবৃতি দিয়েই তারা ক্ষান্ত থেকেছে। তার মানে এই সরকার শুধু একটা বিবৃতির সরকার, এই সরকার বিবৃতি ছাড়া আর কিছুই দিতে পারে না এবং বাংলাদেশের মানুষের জানমালের কোনো নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ একটা সরকার, অপদার্থ একটা সরকার, জাস্ট পুতুলের মতো বসে আছে। আর পুতুলের চারপাশে যত রাজাকার, তত সন্ত্রাস, যত দেশদ্রোহীর আখড়া এই পুতুলের চারপাশে, অর্থাৎ পুতুল সরকারের চারপাশে, বিরোধী প্রদানকারী সরকারের চারপাশে শুধু সন্ত্রাসী, রাজাকার, যত অপরাধীদের আখড়া, যত বাংলাদেশ ধ্বংসকারীদের আখড়া, বাংলাদেশের মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ধ্বংসকারীদের আখড়া হচ্ছে এই সুদখোর মহাজনের চারপাশে। বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ শুনেছে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। আমার কথা হচ্ছে কি, উনি ক্ষমতায় আসার পরে শান্তির স শান্তির স বাংলাদেশের মানুষ কি দেখতে পেরেছে? বা ইউনূস সরকারের প্রশাসন সেই মবের বিরুদ্ধে যুদ্ধ করে কি কোনো ধরনের কোনো সফলতা পেয়েছে? কোনো ধরনের কোনো সফলতা ইউনূস সরকারের প্রশাসন বাংলাদেশে দেখাইতে পারে নাই। তাহলে এই সরকারকে দিয়ে বাংলাদেশের জনগণের কি লাভ হইল বা বাংলাদেশের বা কি লাভ হইল? কোনো লাভ হয়েছে বাংলাদেশের? সারা বরং সারা বহির্বিশ্বে বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশের শ্রমিক নেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছে। বহির্বিশ্ব থেকে যেমন মিডল ইস্ট থেকে যারা ইউরোপের দিকে ধাবিত হইতো, ভিসা প্রসেসিং করে যারা ইউরোপের দিকে ধাবিত হইতো, তাদের কিন্তু এখন বাধা আসা শুরু করে দিয়েছে। হচ্ছে বাংলাদেশের অবস্থা বহির্বিশ্বে এমনভাবে ক্ষুণ্ণ হয়েছে যে বহির্বিশ্ব বুঝে গিয়েছে যে বাংলাদেশের মানুষ একটা উগ্রবাদী, বাংলাদেশের মানুষ ভালো কিছু করতে পারে না, তাদের দ্বারা ভালো কিছু সম্ভব নয়। তারা যদি আমাদের দেশে আসে তাহলে এই ধরনের হট্টগোল তারা এখানেও বাধাইতে পারে। এই কারণেই যে মিডল ইস্ট থেকে যে বাঙালিরা ইউরোপের দিকে ধাবিত হইতো, তাদেরও এখন বাধা আসা শুরু করে দিয়েছে। ভিসা রেশিও খুবই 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 কম। প্রথমে যে মিছিলটি আপনারা দেখলেন, যে সন্ত্রাসবাদ কায়েমের যে মিছিলটি আপনারা দেখলেন, বিএনপি মানেই সন্ত্রাসবাদ। তারা মারামারি বা হানাহানি বা গুন্ডামি ছাড়া অন্য কোনো কিছু ভালো কিছু জনগণকে উপহার দিতে শেখে নেই। বিএনপির ভাইদের উদ্দেশ্য করে বলতে চাই, একটা একটা লীগ ধর, ধরে ধরে জবাই কর। কতগুলো লীগ জবাই করেছেন অলরেডি? মনে হয় শত শত লীগ আপনারা জবাই করে ফেলেছেন, মানে শত শত লীগ জবাই করে ফেলেছেন। কিন্তু ভাই, শত শত লীগ জবাই করলেও বাংলাদেশে কিন্তু কোটি কোটি লীগ এখনো রয়ে গেছে। অথবা আপনি কেন, আপনার ঠাকুর দাদাও যদি চেষ্টা করে তাহলে বাংলাদেশ থেকে লীগ খতম করতে পারবে না। বাংলাদেশ থেকে লীগ তাড়ানো সম্ভব নয় বা বাংলাদেশ থেকে লীগ ভ্যানিশ করা সম্ভব নয়। কারণ কি, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের বটগাছ, আর অন্যান্য যে পার্টিগুলো আছে সেগুলো হতে পারে বটগাছের শাখা প্রশাখা বা বটগাছের পাতা। বটগাছের পাতা কালের বিবর্তনে হারিয়ে যাবে, একদম চিরতরে বাংলাদেশ থেকে হারিয়ে যাবে, কিন্তু বটগাছ বটগাছই রয়ে যাবে।